এটাই কলেমার অঙ্গীকার, ইমানি জীবন, এটাই আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম। বাতিলের বিরুদ্ধে যার সংগ্রাম নাই, হকের প্রতিষ্ঠার যার দায়িত্ববোধ নাই, তার আসলে যত কিছুই থাক ইমান নাই।
ঠিক ঠিক।
তবে বর্তমান পরিস্থিতি খুবই ভয়ঙ্কর, দিন দিন পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, বাতিল আগাচ্ছে, সে তুলনায় হকের ধারা আমাদেরকে আরো অনেক গতিশীল, অনেক বেগবান করতে হবে। পরিস্থিতির তুলনায় হকের ধারার গতি, অগ্রগতি অনেক কম, আরো অনেক বাড়াতে হবে। বাতিলের ধারা সবকিছু তো আগে থেকেই দখল করে আছে, তবে ইদানিং বাতিলের ধারা তাদের মুখোশ আরো ডাইরেক্ট হচ্ছে। এখন গাজায় যে হত্যাকাণ্ড এখন প্রকাশ্যে, গণহত্যাকে আমেরিকা প্রকাশ্যেই সমর্থন দিচ্ছে, ব্রিটেন দিচ্ছে, আরো অনেকেই দিচ্ছে। কোটি কোটি মানুষ প্রতিবাদ করছে, লক্ষ লক্ষ নয়, সারা বিশ্বব্যাপী কোটি কোটি মানুষ প্রতিবাদ করছে। কিয়ামত পর্যন্ত প্রতিবাদ করলেও অবস্থার পরিবর্তন হবে না। প্রতিবাদ তো ভালো কাজ, প্রতিবাদ দায়িত্ব, কিন্তু বাতিলের মূলকীয় যতক্ষণ উৎখাত না হবে ততক্ষণ গণহত্যা চলতে থাকবে। জন্য ভালো মানুষগুলোকে তাদের যে ভালো মনের পরিচয়, তাদের যে ভালো নিয়ত, তারা যে খুন জুলুমের বিরুদ্ধে, খুন জুলুমের পিছনের মূল কারণটা সবকিছু সোর্সে যেতে হয়, আর না হলে সমাধান হয় না। এখন জুলুম, অন্যায়, জবরদখল, ধ্বংস, বাচ্চাদেরকে এভাবে না খেয়ে মারিয়ে ফেল মেরে ফেলা, এমন অবর্ণনীয় ভয়ঙ্কর অবস্থা গাজায় চলছে যেটা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। দুনিয়ার ইতিহাসে এরকম খুব রেয়ার। কিন্তু এই কোটি কোটি মানুষের প্রতিবাদ ওরা পাত্তাই দিচ্ছে না, ওরা গণ্য করছে না, করবে না। কারণ এই কোটি কোটি মানুষ আর এই কোটি কোটি চিকেন একই কথা। যতক্ষণ না ওরা বস্তুবাদী ত্যাগ, বস্তুবাদী মতবাদ ত্যাগ করে, বস্তুবাদী জাতীয়তাবাদ ত্যাগ করে মানুষ হবে না এবং মানুষ হিসাবে মানবতা রাজনীতির ধারক হবে না, মানবতা রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধ হবে না ইনসানিয়াত বিপ্লবে, যতক্ষণ না ওরা একক গোষ্ঠীবাদী রাজনীতি বর্জন করবে না, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি, একক ধর্মের নামের এবং একক বস্তুবাদী জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক রাজনীতি ত্যাগ করবে না, ততক্ষণ পর্যন্ত পৃথিবীতে প্রতিটি মানুষের আত্মার উপরে, জীবনের উপরে, সারা দুনিয়ার প্রতিটি ইঞ্চির উপরেই এই খুনি জালেম মিথ্যার ধারা কায়েম থাকবে।